এবং পত্রিকা রিপোর্ট হয়েছে যে 24 ঘন্টা 100-এর বেশি ধর্ষণ হয়েছে। এগুলো জানার পরেও কেন সরকার ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে? এই দায় কার? তাদেরকে কি এখন পদত্যাগ করা উচিত নয়?
আমি তো মনে করি 100%। কেন পদত্যাগ করা উচিত? কারণ আপনি নারী, শিশু, আপনি কাউকে তো নিরাপত্তা দিতে পারছেন না। আপনি যখন বলছেন যে ঈদে যখন বাড়ি যাবেন তখন নিজ দায়িত্বে আপনার বাসাটা নিরাপত্তা দিয়ে যাবেন, তাহলে আপনারা করছেন, আপনারা কি করছেন রাষ্ট্রে? আপনারা কেন আমাদের নিরাপত্তাটা দিতে পারছেন না? আপনি দেখেন যে এই যে হত্যা চলছে, আমরা গতকালও দেখলাম যে মসজিদে 3 জনকে হত্যা করা হয়েছে। মানে এটা কি 1971 সালের যে হানাদার বাহিনী যে বর্বরভাবে বাঙালিদের হত্যা করেছিল, সেইটাই কি এখন আমরা দেখতে পাচ্ছি? মানে বাংলাদেশকে পাকিস্তান করার যে একটা ষড়যন্ত্র হচ্ছে, মানে আপনি তো চারিপাশে তাই তাই দেখতে পাচ্ছেন যে আমরা দেখলাম যে এই যে ধর্ষণের যে একটা মহা উৎসব চলছে, যে মানে বেড়াতে গিয়েছে দেবরকে আটকে রেখে ভাবিকে গণধর্ষণ করা হচ্ছে। আপনি যে ঘটনাটা বললেন, এটা আপনি বলেন যে আজকে যদি ফেসবুকেও যদি ঢুকি, নিউজ ফিডে আপনি যতবার রিফ্রেশ দিবেন, প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে এক একটি ধর্ষণের আমরা নিউজ পাচ্ছি, মানে গা শিউরে ওঠার মতো। আসলে মানে তারা কেন পদত্যাগ করছে না, তারা নিরাপত্তাও দেবে না, পদত্যাগও করবে না, তাহলে কি এই যে একটা কোটা কোটা আন্দোলনের উপর ভর করে, কোটা না মেধা, মেধা না কোটা, আমাদের এই যে আমাদের ছোট ছোট কোমলমতি বাচ্চাদেরকে যে বোকা বানানো হলো, ওরা তো মনে করলো যে আচ্ছা ঠিক আছে আমরা কোটার আন্দোলন করছি। তো জননেত্রী শেখ হাসিনা তো কোটাটা মেনেই নিয়েছিলেন, তারপরে এই বাহানাটা কি জন্যে? তারপরে এই বাহানাটা কি জন্যে? কারণ আমি এটা
জি, লিসা কালাম, আমরা একটা জিনিস দেখেছি যে বাংলাদেশে যত চিহ্নিত সন্ত্রাসী, চিহ্নিত জঙ্গি, ডাকাত, এদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং থানাগুলোর অস্ত্র লুট করা হয়েছে। তো এখন আপনি কি মনে করেন যে এই চিহ্নিত জঙ্গিদেরকে ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশে ধর্ষণ, খুন, ছিনতাই এগুলো বেড়ে গেছে?
তা তো অবশ্যই, কারণ আপনি দেখেন যে 5ই আগস্টে যে থানা লুট করে যে অস্ত্রগুলো, সেগুলো কোথায় আছে? তারপরে যে আপনি কোন বিচার ছাড়া আপনি জঙ্গিদেরকে ছেড়ে দিলেন, এই যে মব জাস্টিস হচ্ছে, মানে এদেরকে ছাড়ার কারণেই তো এই জঙ্গিরা ছাড়ার পরেই তো এই যে আইন শৃঙ্খলার যে এত অবনতি বাংলাদেশে, এটা কি গত 15-16 বছর আমরা দেখেছি এত ভয়াবহ ভাবে? দেখেন, একটা কথা বলে যে জননেত্রী শেখ হাসিনা এক বোতলের মধ্যে এদেরকে মনে হয় বন্দি করে রেখেছিলেন, যে একটা মানুষের অ্যাবসেন্সে আজকে বাংলাদেশটা দেখেন আমরা কোথায় নিরাপদ, নারীরা, বিশেষ করে নারীরা কোথায় নিরাপদ? আমরা রাস্তাঘাটে ঠিক মতো যেতে পারছি? আমি কি আমার বাচ্চাটিকে, কন্যা শিশুটিকে স্কুলে বা কোচিং এ পাঠানোর পর আমি নিশ্চিন্তে বাসায় থাকতে পারছি যে ও সেফলি বাসায় আসতে পারবে কিনা? এই যে ভয়াবহতা, এই যে ভয়ঙ্কর, আমরা এখন নিজেকে সেভ করব না আমার বাচ্চাকে সেভ করবো, এই চিন্তায় আমরা সারাক্ষণ থাকি। সালাউদ্দিন ভাই, আমি বরাবরই একটা কথা বলি যে এই যে তারা কোটা যে আন্দোলনটা করলো, এই যে একটা তাদেরকে যে বোকা বানানো হলো আমাদের কিছু ছাত্র জনতাকে, কোটা কোটা বলতে বলতে যে জননেত্রী শেখ হাসিনাকে এই যে সরকারের পতন, কারণ আমাদের তাদের তো উন্নয়নটা আসলে সহ্য হচ্ছিল না। জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে যে বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়াবার যে একটা শক্তি জুগিয়েছিলেন, যে আমরা মধ্যম আয়ের দেশ থেকে উন্নত দেশের দিকে আমরা এগোচ্ছিলাম, এটা মনে হয় তার কারো সহ্য হচ্ছিল না। কারণ আমাদেরকে পূর্ব পাকিস্তান করার একটা ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। এরা যদি সেদিন বলতো যে আমরা বঙ্গবন্ধুকে মানি না, আমরা 1971কে মানি না, আমরা মুক্তিযুদ্ধকে মানি না, আমরা 72-এর সংবিধানকে কবর দেব, আমি বিশ্বাস করি তাদের পেছনে একটা লোকও থাকতো না, একটা লোকও যেত না। কারণ বাংলাদেশে এখনো 90%-এর উপরে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিরা আমরা বেঁচে আছি। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। বাংলাদেশকে আপনারা পাকিস্তান করার স্বপ্ন দেখেন কিভাবে? দেখেন, কিছুদিন আগে পাকিস্তানে একজন ওনাদের একজন লিডারের আমরা বক্তব্য খুব ভাইরাল হয়েছে যে আমরা নাকি খুব আশায় আছি তাদের সাথে এক হয়ে যাওয়ার জন্য। কে চাচ্ছে ভাই? কে চাচ্ছে? আমরা তো বাংলাদেশ, আমরা স্বাধীন রাষ্ট্র, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। পাকিস্তানের সাথে এক হতে চাচ্ছেটা কি? আর আপনারা 72-এর সংবিধান কবর দিবেন, কোন দেশ ষড়যন্ত্র করছে বলুক? আমার তো কথা হলো যে আমি প্রশ্ন করতে চাই, আপনারা 72-এর সংবিধানকে কবর দিচ্ছেন না কি জন্যে? এই জন্য তো হার্ট হুট করলেন, দিলেন না কি জন্যে? মুক্তিযোদ্ধার গলায় আপনারা জুতার মালা পরালেন, এই দেশের জন্য কি বঙ্গবন্ধু স্বাধীন করেছিলেন? এই দেশ আমার বাবারা দেশ স্বাধীন করেছিলেন?
জি, এটা আসলে
জি বলেন।
জি, এদেশ আসলে মুক্তিযোদ্ধারা মৌলবাদের উত্থানের জন্য বা পাকিস্তানের ভাবধারায় দেশকে পরিচালনা করার জন্য কেউ স্বাধীন করেনি। কিন্তু আমাদের ব্যর্থতাটা কোথায়? আমরা এই যে লিসা কালাম, আমরা যে জিনিসটা দেখতে পেলাম যে আমরা সাম্প্রতিককালে দেখেছি বইমেলার সব্যসাচী প্রকাশনীতে স্টলে হামলা হয়েছে, এটা বিবিসিতে রিপোর্ট হয়েছে। আমরা দেখেছি আব্দুর রশিদ সরকারের মাজারে হামলা হয়েছে, আমরা দেখেছি 6 মাসে 80টিরও বেশি মাজারে হামলা হয়েছে। আমরা দেখছি যে শহীদ মিনারে কিভাবে হামলা করা হয়েছে, নারী ফুটবলারদেরকে খেলা বন্ধ করে দেওয়া হয়েছে, মেহাজাবিন চট্টগ্রামে শুরু, এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। কিন্তু আমরা সেইভাবে নারীদেরকে মাঠে নামতে দেখছি না কেন? ভয়টা কোথায়?
ভয়টা মনে হয় তারা পায় মব জাস্টিস। আর একটা কথা হলো যে আপনি যখন মব ছেড়ে দেবেন, আপনি যখন জঙ্গি ছেড়ে দেবেন, তখন তো মানুষের ভেতরে একটা ভয় কাজ করবেই। আর সবচেয়ে বড় কথা হলো যে মানে জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে যে নারী স্বাধীনতা দিয়েছিলেন, দেখেন 2000 সাল আগেও আপনি দেখেন যে আমাদের নারীরা কোথায় ছিল। আমরা জননেত্রী,
না, লিসা কালাম, আমার স্পেসিফিক প্রশ্নটা যেটা, যে সেটা হচ্ছে আমরা দেখেছি যে কোনো অবিচার অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনই রক্তপাত ছাড়া হয়নি। যেমন আমরা দেখেছি যে ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় অসংখ্য মানুষ মারা গিয়েছে, প্রত্যেকটি আন্দোলনে এরকম হয়। তো এখন যে বাংলাদেশে যে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে, মানুষ কেউ শান্তিতে নেই, কিন্তু আপনারা নারী হিসাবে, আপনারা সংস্কৃতি কর্মী, আপনারা নারী, আপনারা রাস্তায় নামতে ভয় পাচ্ছেন কেন? আপনারা রাস্তায় আসছেন না কেন? ভয়টা কোথায়? আপনাকে যদি বলি আমি স্পেসিফিকলি, আপনারা রাস্তায় আসছেন না কেন?
আমার মনে হয় কি জানেন যে এখন মানে গত 15-16 বছরে আমরা নারীরা যতটুকু স্বাধীনভাবে ছিলাম, আমরা রাত 12টা 1টার সময় বাসায় ফিরেছি, রাস্তায় ঘুরেছি, আমরা তো তখন নিজেকে মানে অনিরাপত্তা বোধ করিনি। এখন তো আমরা নিরাপদ না। ওই যে বললাম যে আপনি তো মব ছেড়ে দিয়েছেন, আপনি তো জঙ্গি ছেড়ে দিয়েছেন, আপনি তো এখন নারীদেরকে আপনি ডিরেকশন দিচ্ছেন যে আপনি দেখেন আমি হিজাব পরবো না, আমি ওড়না পরবো না, আমি টিপ পরবো, এটা তো আমার একান্ত। আপনি আমাকে কেন কেন বলবেন যে ওড়নাটা ঠিক করা? আপনি দেখেন যে এই যে শাহবাগে যে ঘটনাটা ঘটলো একটা মেয়ের সাথে, তার ওড়নাটা তাকে গায়ে হাত দিয়ে ঠিক করে দেয়া হলো। তারপর আবার তাকে যখন কারাগারে নেওয়া হলো, থানাতে নেওয়া হলো, তখন কি করলো, কিছু তৌহিদি জনতা তাকে ছাড়িয়ে নিয়ে আসলো। এবং ছাড়ার পরে তো আপনি অবশ্যই দেখেছেন যে তাকে ফুলের মালা দিয়ে বরণ করা হলো, তাকে সাদা পাগড়ি পরানো হলো। আমার কথা হলো সে করেছেটা কি? তাকে পুরস্কারটা কেন দিয়েছে?
আপনি বলেন যে একজন নারীর গায়ে হাত তোলা এটা কি শাস্তি না? তার কি শাস্তি প্রাপ্য ছিল না? নারীরা নামবে কিভাবে? আপনি তো ওখানেই তো নারীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন এবং সরকার 100% ব্যর্থ নারীদেরকে নিরাপত্তা দিতে। তো নারী তো ভয় পাচ্ছে, আপনি তো গায়ে হাত তুলছেন, আপনি তো জঙ্গি গায়ে হাত তুলছেন।
আমার কথা হচ্ছে লিসা কালাম, আমার কথা হচ্ছে লিসা কালাম যে নারীরা যদি ভয় পায়, ভয় পেয়ে যদি ঘরে বসে থাকে, আর এভাবে যদি জঙ্গিরা মব জাস্টিস করে তাদের দর্শকদেরকে যদি থানায় থেকে ছুটিয়ে নিতে,
জি,
এইভাবে যদি থানা থেকে আক্রমণ করে যদি তাদেরকে ছিনিয়ে নিতে পারে, তো তাহলে তো নারীরা হেরে গেল। বাঙালি নারীরা কি হেরে যাওয়া জাতি?
আমার মনে হয় না, কারণ আপনি দেখেছেন কালকে রোকেয়া হল থেকে মশাল মিছিল বের হয়েছে, ইডেন থেকে বের হয়েছে, কারণ এখন প্রতিবাদ শুরু হয়ে গেছে, নারীদের প্রতিবাদ শুরু হয়ে গেছে। কারণ আপনি নারীদের যে এই ধর্মের দোহাই দিয়ে আপনি যে জাস্ট কিচেনের মধ্যে আটকে দিতে চাচ্ছেন, আপনি যে যেটা কায়েম করতে চাচ্ছেন, আসলে ইসলাম তো সেটা বলে না। ইসলাম তো সবচেয়ে আধুনিক ধর্ম, সেখানে আপনাকে নারীদেরকে সর্বোচ্চ সম্মান দেয়া হয়েছে। আপনি যে আটকাতে চাচ্ছেন, অলরেডি কিন্তু নারীরা কিন্তু প্রতিবাদ করছে সালাউদ্দিন ভাই, এবং আপনি দেখবেন এটা একদিন বিস্ফোরণ হয়ে উঠবে। কারণ নারীরা, বাংলাদেশের নারীরা এইটা মেনে নেবে না, কারণ অলরেডি সেটা শুরু হয়ে গেছে। কারণ আপনি নারীদেরকে শুধু কিচেনের মধ্যে আটকে রাখবেন, নারীদের স্বাধীনতা দেবেন না, আমার মনে হয় যে এটা কোনো নারীরাই মেনে নেবে না। কারণ যে স্বাধীনতা এসছি, আপনি যদি আমাদেরকে এখন যদি বন্দি করে রাখতে চান ধর্মের দোহাই দিয়ে, আমার মনে হয় এটা কখনোই সম্ভব না। কারণ আমি যতটুকু মনে করি এখনো বাংলাদেশের মানুষ সহ প্রত্যেকটা নারী, মানে সবার যদি বুকে স্ট্যাটিস্কোপ দিয়ে আপনি দেখেন, শুনতে পাবেন যে আমরা আগেই ভালো ছিলাম। এবং সবচেয়ে মজার কথা কি জানেন, যে আমি গত দুদিন আগে একটা শপিং মলে গিয়েছি। আমি বাইরে যখনই যাই আমি অনেকের সাথে কথা বলি, সবার সাথে, সাধারণ খেটে খাওয়া মানুষদের সাথে আমি যখন কথা বলি, সবাই আমাকে একটাই কথা বলে যে আপা, আমরা আগেই ভালো ছিলাম। বাজারে গেলে আমাদের হাহাকার ওঠে, আমাদের মেয়েরা ঘর থেকে বের হতে পারছে না, আমাদের মানে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি না, আমরা আগেই ভালো ছিলাম। আমি এবং খুব আশ্বস্ত হই তাদের কথা শুনে, আমার ভালো লাগে যে হ্যাঁ, এখন মানুষ ধীরে ধীরে বুঝতে চেষ্টা করছে এবং বুঝতে পারছে যে কি ভুলটা আমরা করে ফেলেছি, বোকা বানানো হয়েছে, এটা যে আমরা এখন বুঝতে পারছি বা জনগণ যে এটা এখন বুঝতে পারছে, এটাতে আমি খুব আশ্বস্ত হয়েছি যে না, এখন সবাই বুঝতে পারছে যে আমরা আগে ভালো ছিলাম।
যে লিসা কালাম, আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যদি সবাই এখন বুঝতে পারি, যে আমি নিজেও বুঝতে পেরেছি যে আসলে এই বাংলাদেশের সাথে, বাংলাদেশের জনগণের সাথে, ছাত্র জনতার সাথে প্রতারণা করা হয়েছে একটা আন্দোলন করে সরকারকে হটানোর জন্য, এবং এরা ক্ষমতা যাওয়ার জন্য এটা করেছে, এটা আমরা স্পষ্ট পুরো বাংলাদেশে। এখন আমার কথা হচ্ছে যে আমরা যদি সকলেই বুঝি যে এখন আমরা কেউ ভালো নেই, এখন ভালো থাকার জন্য আমাদের কি করতে হবে? একজন সংস্কৃতি কর্মী হিসাবে, একজন নেত্রী হিসাবে আপনার দেশ ও জাতির কাছে আপনার বার্তা কি? কি করতে পারি এই দেশ ও জাতি, কি করতে পারে?
একটা ঘটনা বলি সালাউদ্দিন ভাই, আমার একটা প্রশ্ন যে ধরেন এই যে সমন্বয়ক নামক ছেলেরা, এরা যে নিজেরাই স্বীকার করলো যে ওরা এতদিন ছাত্রলীগে ছিল মুখোশ পরে, তারপর এখন এক একজনের পরিচয় বের হচ্ছে। তাহলে আমি বলতে চাই যে ছাত্রলীগের ভেতরে গত 15-16 বছরের ছাত্রলীগের নামে যতগুলো অপকর্ম করা হয়েছে সেগুলো কি তারা করেনি? আমার প্রশ্ন এটা যে ছাত্রলীগের যদি তারা মুখোশ পরেই ছিল, তাহলে এই যে অপকর্মগুলো গত 15-16 বছরে হয়েছে, তাহলে অপকর্মগুলো তারাই করেছে, দুর্নাম হয়েছে ছাত্রলীগের। আর সবচেয়ে বড় কথা, আওয়ামী লীগ একটি এবং আওয়ামী লীগ এত গোছানো, আওয়ামী লীগ এত শক্তিশালী, এবং আমি জানি বাংলাদেশে এখন 50%-এর বেশি ভোটারও আছে বাংলা আওয়ামী লীগের। এবং আমার মনে হয় যে মানুষ সোচ্চার হচ্ছে এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা আবার জনগণকে সাথে নিয়ে আবার আমরা সোচ্চার হব এবং বাংলাদেশকে পাকিস্তান করার যে ষড়যন্ত্রটা তারা করেছিল 5 তারিখে, সেটা খুব অচিরেই ভেস্তে যাবে, এটা আমার বিশ্বাস, আমি বিশ্বাস করি।
আমিও বিশ্বাস করি আপনার সাথে, আমিও বিশ্বাস করতে চাই যে তাদের পরিকল্পনা ব্যস্তে যাবে। আমি আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে একজন নারী হিসাবে, যে আমাদের বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, সো এই পরিস্থিতির জন্য আমি মনে করি যে ইউনূসের পদত্যাগ করা উচিত, আমি মনে করি যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত। কিন্তু আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে তো তাদের যে সহযোগী ছিল উমামা, হাসিব, এরাই নেতৃত্ব দিচ্ছে। তো তাহলে এই আন্দোলনটা কি একরকম হাইজ্যাক করা হলো না? আসিয়া দর্শনের যে আন্দোলন, সে আন্দোলনে আমরা দেখলাম যে উমামা যে নাকি সরকারেরই অংশ, বৈষম্য বিরোধী আন্দোলনের নেত্রী, হাসিব বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা। তো তাহলে তো এটা তো আন্দোলন না, এটা সরকারের।
কেন যে
জি,
এই যে আসিয়া কাণ্ড, এই যে ধর্ষণের যে একটা মহা উৎসব, এটাকে ধামাচাপা দিতেই মনে হয় উমামারা নেতৃত্ব দিচ্ছে, এইটাকে হাইজ্যাক করে নিচ্ছে। আমার মনে হয় যে এই জিনিসটাকে তারা ধামাচাপা দিতে চাচ্ছে এবং এটাকে একটা ডাইভার্ট করতে চাচ্ছে, এই জন্য বোধহয় উমামারা এটার নেতৃত্বে চলে আসছে। হ্যাঁ, এটা অবশ্যই মানে হাইজ্যাকের পর্যায়ে পড়ে, কিন্তু আমার মনে হয় তারা সাকসেস হবে না, কারণ সাধারণ যে ছাত্রীরা আছে, সাধারণ যে নারীরা আছে, তারা কিন্তু বোকা না, তারা কিন্তু বোকা না। এই যে দেখেন এত গণধর্ষণ, এত ধর্ষণ, নারীদের কোনো নিরাপত্তা নাই। আমার মনে হয় একবার দেখেন, এই যে জেন জি বলে, ওরা কিন্তু খুব ট্যালেন্ট, ওরা খুব ট্যালেন্ট বাচ্চা, এবং ওদেরকে যে মাইন্ড ওয়াশ করা হয়েছে, আমার মনে হয় যে এখন যখনই ওরা বঙ্গবন্ধুর নামকে মুছে ফেলতে চাচ্ছে, তখনই কিন্তু আপনি দেখবেন 10% চলে আসছে। এখন আপনি দেখেন যে কিছু হলে তারা বলতো যে রাজুতে আয়, এখন রাজুতে কি খুব বেশি আসে? কারণ এখন তারা বুঝতে পারছে যে তাদের সাথে সম্পূর্ণ প্রতারণা করা হয়েছে। আপনাকে একটা মজার কথা বলি যে
আপনি কি বলতে যাচ্ছেন যে ওদের আস্তে আস্তে ওদের সমর্থন, জনসমর্থন কমে যাচ্ছে এবং আস্তে আস্তে শূন্যের কোঠায় যাচ্ছে, তাই তো?
এই কারণ আপনি তো প্রতারণা করেছেন, তারা তো সাধারণ ছাত্রদের মাথা ওয়াশ করেছে কোটা কোটা বলে বলে, কিন্তু তাদের তো টেন্ডেন্সি এটা ছিল না, তাদের ছিল জননেত্রী শেখ হাসিনাকে নামানো। কারণ শেখ হাসিনা দেখেন 2041 সালে একটা ভিশন তৈরি করেছে যে প্রত্যেকটা দেশকে উন্নত করতে হলে একটা ভিশনের প্রয়োজন হয়। আমাদের জননেত্রী শেখ হাসিনা একটা 2041 সাল পর্যন্ত একটা ভিশন তৈরি করেছিলেন। উনি দেখেন যে যখন আপনি একটা দেশকে উন্নত করবেন তখন আপনার বাইরের ইনভেস্টররা আসবে, এবং ইনভেস্টররা আসবে কি জন্য, আপনাকে তখন তাদের মতো করে অবকাঠামোর উন্নয়ন করতে হবে। তিনি কিন্তু করে ফেলেছেন। আপনি দেখেন Dhaka to Chittagong, Dhaka to Khulna, Dhaka to রংপুরের যে রাস্তাগুলো যদি আপনি দেখেন, সালাউদ্দিন ভাই, আমি কিছুদিন আগে রংপুর থেকে এসেছি, যে আমি দুই পাশ শুধু দেখতে দেখতে এসেছি যে কি পরিমাণ উন্নয়ন উনি করেছেন। এবং মাতারবাড়ি সিপোর্ট, এই যে দেখেন যে আমরা আমাদের চিটাগাং পোর্টে যে মাদার ভেসেলের সক্ষমতা কিন্তু ছিল না, তাদেরকে গভীর সমুদ্রে নোঙ্গর ফেলে যে ছোট ছোট জাহাজের মাধ্যমে তাদেরকে মালামাল আনতে হতো। মাতারবাড়ি ডিপ সিপোর্ট তৈরির যে উদ্যোগ জননেত্রী শেখ হাসিনা নিয়েছিলেন, সেখানে এখন 55 থেকে 60 হাজার মেট্রিক টন মাদার ভেসেল পোর্টে ভিড়তে পারে। এই যে একটা উন্নয়ন, এতে করে কি হচ্ছে, নেপাল, ভারত, মিয়ানমার, শুধু বাংলাদেশ না, সবাই কিন্তু উপকৃত হচ্ছে। আর এর মাধ্যমে যে আমরা রাজস্ব পাচ্ছি, তাতেই তো আমরা সিঙ্গাপুরের মতো মানে উন্নত দেশে চলে যেতে পারতাম। আর 3-4টা বছর যদি উনি সময় পেতেন, আমাদের মনে হয় না যে আমরা আর পিছনে তাকাতে পারতাম। আর আজকে মজার একটা ঘটনা বলি আপনাকে, যে মাহফুজ আলম আজকে প্রেস কনফারেন্সে বলেছেন যে তারা আর কোনো মব জাস্টিসকে বরদাস্ত করবেন না, আজকে থেকে এটার শাস্তি হবে। আমার কথা হলো, গত 7-8 মাসে যে অন্যায়টা বাংলাদেশে হয়ে গেছে, যে 32 নাম্বারটা 2 দিন আগ থেকে যে অ্যানাউন্স করে বলা হলো যে সেটা ভেঙে ফেলা হবে, তখন তো আপনারা সরকারের ক্ষমতায়, তো এই দায়ভার কি আপনাদের যায় না? এই দায়ভার কি আপনার না? আপনি এখন আজকে এসে বলছেন যে গত 7-8 মাসের সমস্ত মব জাস্টিস।
জি, আপনি বলছেন জি লিসা কালাম, আপনি বলছেন দায়ভার যায়, কিন্তু ওরা তো বিশ্বাসই করে না। ওরা তো বঙ্গবন্ধুর নাম, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, ৭১, ৭২ সংবিধান, এগুলোকে মাটি দিয়ে মানে একদম মাটি চাপা দিতে চায়। এটা তো এরা তো এগুলোতে বিশ্বাসই করে না। যাক, ওইদিকে যাওয়ার আজকের যে আলোচনার বিষয় ছিল যে দর্শন কাণ্ড, সেই দর্শন কাণ্ড থেকে এবং বাংলাদেশে চুরি ডাকাতি ছিনতাই এই বিষয় থেকে উত্তরণের জন্য আমরা একেবারে আলোচনার শেষ প্রান্তে আছি। দেশ, জাতি, একজন নারী হিসেবে আপনি একজন নারী, আপনি একজন সংস্কৃতি কর্মী, আপনি একজন নেত্রী, এই বিষয়গুলো থেকে উত্তরণের জন্য, আমাদের দেশটাকে রক্ষা করার জন্য এক মিনিট আপনি বলবেন যে আপনার দেশবাসীর প্রতি আপনার আহ্বান কি?
আমার আসলে বা দেশবাসীর প্রতি আহ্বান, আমি আসলে আমাদের দেশের মানুষকে বলতে চাই যে আমরা বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। বঙ্গবন্ধু 1971 সালে আমাদের দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছেন, তার বিনিময়ে আমরা তাকে অনেক অসম্মান করেছি। আমাদের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা আমাদের দেশটাকে যেখানে নিয়ে গিয়েছিলাম, আরেকটা প্রাসাদ ষড়যন্ত্র করা হয়েছে তার বিরুদ্ধে, এবং আমার বিশ্বাস যে এই ষড়যন্ত্র থেকে আমরা খুব তাড়াতাড়ি মুক্তি পাবো। এবং আমি অভিভাবকদের বলতে চাই, আমি নিজেও একজন মা, আপনার সন্তানকে তারা কি করেছে, সন্ত্রাসী বানিয়েছে, আপনার সন্তানকে ধর্ষক বানিয়েছে, আপনার সন্তানকে জঙ্গি বানিয়েছে, আপনার সন্তানকে খুনি বানিয়েছে, বাট আপনার সন্তানকে কিন্তু লেখাপড়া করতে দিচ্ছে না। আমরা আমাদের সন্তানকে সুশিক্ষা দিব, আমরা আমাদের সন্তানকে স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনায় বড় করব যেভাবে আমরা বড় হয়েছি। আমরা আমাদের সন্তানদেরকে ভুল ইতিহাস শেখাবো না, এবং আমরা প্রত্যেকটা অভিভাবক যেন সচেতন হই, যেন এইভাবে আর আমাদের সন্তানদেরকে বোকা বানানো না হয়। আমরা বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। আমরা শুধু বাংলাদেশ আওয়ামী লীগ কেন, দেখেন এই দায়ভার আমারও। আমরা মুক্তিযুদ্ধ
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লিসা কালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বাংলাদেশ রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আপনারা যারা জি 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 ধন্যবাদ লিসা কালাম আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এই ব্যস্ততার মাঝে, এবং ধন্যবাদ দর্শক শ্রোতা যারা অনুষ্ঠানটি দেখেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।
আমাদের রক্ষা করার।
দেখা হবে আগামী পর্বে।